সম্পর্ক নাই, কারোর সাথে সুসম্পর্ক নাই, কেউ ড্যাম কেয়ার, কেউ ভয়ও করে না, তাহলে আমাদের কেন করতে হবে? তাই আমি মনে করি যে এই যে আওয়ামী লীগের বিভিন্ন জায়গায় মিছিল নামে, আবার হঠাৎ করে মিছিল নামায়, এইটা কারো না কারো উপর ভর করে, হয় সরকারের উপরে, নতুবা জামাতের উপরে, নতুবা বিএনপির উপরে। আমি যেহেতু আমি গোয়েন্দা বিভাগের না, আমি অনুমান করি, তাই কোনো দল এবং প্রশাসন এদের শক্ত হতে হবে, এই ধরনের কোনো ছাড় দেওয়া হবে না। আপনি মুখে বলবেন যে কোনোভাবে তাদেরকে এই সভা সমাবেশ মিছিল করতে, ঝটিকা মিছিল করতে দেওয়া হবে না, আবার বলেছিলেন ওইখানে পুলিশ সাসপেন্ড করবেন, আজকে পেপারে দেখলাম ওসিকেই সাসপেন্ড করবেন। আসলে কি করতেছেন কইরা দেখান, যেদিনই যেখানে ঝটিকা হবে ওই ওসিরা সাসপেন্ড হবে, তাইলে বুঝবো যে আপনারা অ্যাকশনে আছেন। ধন্যবাদ। দলকে আহ্বান করব যে আপনারা তো এত নির্যাতিত হয়েছেন, এত ভয় পাওয়ার ভারতকে কিছু নাই। আমি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান সাহেব স্পষ্টভাবে একটা কথা বলেছে, দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ। আমি মনে করি এইটা ওনার অন্তরের কথা, এমনি এমনি কথা আসে না, নাটকীয়ভাবে আসে না। সেইখানে আপনি স্টিল থাকেন, আপনার কোনো ভয় নাই, আপনার ভারতকেও ভয় পেতে হবে না, আমেরিকাকেও ভয় পেতে হবে না, ওই পাকিস্তানকেও ভয় পেতে হবে না। এবং পাশাপাশি আমি জামাতকেও বলবো এবং এই বিএনপিকে বলবো, আপনারা যে বিভিন্নভাবে এই আওয়ামী লীগকে পুনর্বাসন করতেছেন, এই আওয়ামী লীগকে পুনর্বাসন করলে বাংলাদেশের যে সদ্য শহীদ হয়েছে তাদের সাথে বেইমানি করা হবে, আত্মঘাতী সিদ্ধান্ত নেওয়া হবে। ইতিমধ্যে আমি দেখেছি যে জামাত প্রচুর পরিমাণে আওয়ামী লীগের লোকজন নিয়ে নিয়েছে, একে ডাইরেক্টও আমি দেখেছি, নাম বলতে পারবো আপনাকে কমপক্ষে একশো জনকে। আবার বিএনপি কমিটির মধ্যে অনেক জায়গায় এসেছে। এইটা দুঃখজনক, এইটা আমরা চাই না। এবং আপনারা দেখেছেন যে একজন ঢাকা সাত থেকে একজনকে নমিনেশন দিয়ে দিয়েছে, এনা পরিবহনের মালিক এনায়েতুল্লাহকে জামাত নিয়ে দিয়েছে। এই যে ব্যাপার, আবার বিএনপিতে যখন হবে এরকম হবে কিনা আমি জানি না। তবে আমি দুইটা দলকেই সবিনয় আবেদন করব। আমি রাজপথে এই জুলাই আন্দোলনে ছিলাম, এই সতেরো বছর আন্দোলনে ছিলাম, আয়নাঘরে গিয়েছি, জেল খেটেছি, পায়ে গুলি খেয়েছে, ভুক্তভোগী আমরা বুঝি যে ওই আওয়ামী লীগ কী করেছে বা তাদের সাথে চোদ্দ দল বা জাতীয় পার্টি কী করেছে। আপনারা এদের আশ্রয় প্রশ্রয় দিয়েন না, তাদেরকে কোলে টেনে নিয়েন না, এবং কমপক্ষে একটা দুইটা টার্ম একটু সবুর করেন। আপনারা সত্যিকার অর্থে বাংলাদেশের লোকজন আপনাদের পক্ষে আছে, আপনারা সেই ভারতের সাথে লিয়াজো করা দরকার নাই, অন্য কোনো দশের দলের দলের সাথে লিয়াজো করা দরকার নাই। ধন্যবাদ। যে যদি আপনি যারা বিশ্বে মোড়ল বা বিশ্বের অন্য কোনো দেশকে বা আধা মোড়ল, এদের যদি আপনি ভয় পান তাহলে তো আপনি কাজ করতে পারবেন না। এই জন্য আমি বলতে চাচ্ছি বাংলাদেশ বাংলাদেশের গতিতে চলবে। আপনারা যাকে বেশি মোড়ল ভাবতেছেন ভারতকে, ভারতের সাথে আশেপাশের দেশের তো কোনো সম্পর্ক নাই, কারোর সাথে সুসম্পর্ক নাই, কেউ ড্যাম কেয়ার, কেউ ভয়ও করে না, তাহলে আমাদের কেন করতে হবে? তাই আমি মনে করি যে এই যে আওয়ামী লীগের বিভিন্ন জায়গায় মিছিল নামে, আবার হঠাৎ করে মিছিল নামায়। এইটা কারো না কারো উপর ভর করে, হয় সরকারের উপরে, নতুবা জামাতের উপরে, নতুবা বিএনপির উপরে। আমি যেহেতু আমি গোয়েন্দা বিভাগের না, আমি অনুমান করি, তাই কোনো দল এবং প্রশাসন এদের শক্ত হতে হবে। এই ধরনের কোনো ছাড় দেওয়া হবে না। আপনি মুখে বলবেন যে কোনোভাবে তাদেরকে এই সভা সমাবেশ মিছিল করতে, ঝটিকা মিছিল করতে দেওয়া হবে না। আবার বলেছিলেন ওইখানে পুলিশ সাসপেন্ড করবেন, আজকে পেপারে দেখলাম ওসিকেই সাসপেন্ড করবেন। আসলে কি করতেছেন? কইরা দেখান, যেদিনই যেখানে ঝটিকা হবে ওই ওসিরা সাসপেন্ড হবে, তাইলে বুঝবো যে আপনারা অ্যাকশনে আছেন। ধন্যবাদ। এখানে আমি এসেছি একজন জুলাই যোদ্ধা হিসাবে, আমার ছেলেকে নিয়েও আমি জুলাই যোদ্ধা হিসেবে ছিলাম। সেইখানে আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে শুরুতে আমি বক্তৃতায় বলেছিলাম যে যারা এ পর্যন্ত পৃথিবীতে শহীদ হয়েছে, আন্দোলন সংগ্রাম করেছে, এরা আসলে দলীয় লোক খুব কম। যাদের আবেগ থাকে, দেশপ্রেম থাকে, যারা অন্যায়কে প্রশ্রয় দিতে চায় না, তাই তারা বুক পেতে দেয়। আমিও সেই কাতারের একজন লোক। রাজনৈতিক দলেরা বিভিন্ন হিসাব নিকাশ কষে। তারপরেও আপনারা জানেন যে মহাসচিবের পুরো বক্তব্য হয়েছিল এইরকম, আগে যেটা দিয়েছিলেন সেটা বলেছিলেন যে আওয়ামী লীগের গণহত্যা হিসেবে তাদের বিচার হতে হবে। তা সেই বিচার তো আর ওনাদের জেলখানায় নেয় না, জরিমানা করে না, নিষিদ্ধ করে। আবার উনি পাশাপাশি এইটা বলেছে যে আমরা নিষিদ্ধের করতে পারি না বা করতে চাই না, আমরা চাই সকল দল যদি করে, আমরা চাই জনগণ যদি করে, আমরা চাই রাষ্ট্র যদি করে, আমরা চাই আইন যদি করে, তাইলে তারা নিষিদ্ধ হবে, কিন্তু আমরা তাদের অন্যায়ের বিচার চাই। একবারও কিন্তু এ পর্যন্ত বিএনপির মহাসচিব বলে না যে অন্যায়ের বিচার চায় না, গণহত্যার বিচার চায় না। এই গণহত্যার বিচার চায়, সেইটাই যদি হয় তাহলে তো মৌখিক যেটা বললো আইনগত তো তাদের নিষিদ্ধই করতে হবে, এর তো কোনো বিকল্প হয় না। তারপরও আমি বলবো রাজনৈতিক ভাষা অনেক অনেক রকম হয়। আমি এটা ব্যক্তিগত একজন জুলাই যোদ্ধা হিসাবে আমি মনে করি যে দুই হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারিতে যে সাতাশটি দল নির্বাচনে গিয়েছিল, এই সাতাশটি দলকে নিষিদ্ধ করা উচিত। তারপরেও অনেক অপরাধে ভাগ ভাগ বিচার হয়, সেইখানে এই বিচারে যদি এমন হয় যে যাদের বেশি বেশি করেছে তাদের নিষিদ্ধ করবে, আর যারা কম করেছে তাদের কমপক্ষে একটা নির্বাচন থেকে স্থগিত করবে, এরকম হতে পারে। ধন্যবাদ।